স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয় খালি পেটে রসুন খেলে কি হয় জেনে নিন। হাজার বছর ধরে খাবার আর ওষুধ দুই রূপেই রসুন ব্যবহার হয়। প্রায় সাত হাজার বছর আগে মধ্য এশিয়ায় রসুনের প্রচলন ছিল। এরপর আফ্রিকা ও ইউরোপে এর প্রচলন শুরু হয়। খালি পেটে রসুন খাওয়ার উপকারের কথা বলেছেন অনেক গবেষক। চলুন খালি পেটে রসুন খাওয়ার অসাধারণ কিছু উপকারিতার কথা জেনে নেওয়া যাক। এক, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। গবেষণা বলছে খালি পেটে রসুন খাওয়া শক্তিশালী অ্যান্টিবায়োটিকের কাজ করে। এর ভালো ফলাফল আসে সকালের নাস্তার আগে খেলে, কেননা এই সময় রসুন খেলে ব্যাকটেরিয়ার আক্রমণের ক্ষমতা অনেক কমে যায়। দুই, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে। যারা উচ্চ রক্তচাপে ভোগেন তাদের জন্য রসুন খাওয়া ভালো। উচ্চ রক্তচাপ সমস্যায় রসুন উপকারী। তিন, অন্ত্রের জন্য। এটি লিভার, পিত্তথলি ও পাকস্থলী ভালো রাখতে সাহায্য করে। হজম শক্তিকে ভালো রাখে রসুন, পাশাপাশি চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। স্নায়ুর চাপের ফলে পাকস্থলীতে যে অ্যাসিড তৈরি হয় তা নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখে এটি। চার, খাবার যখন ওষুধ। রসুন অত্যন্ত শক্তিশালী একটি খাবার। বহু বছর ধরে এটি ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ডায়াবেটিস, বিষণ্ণতা এবং বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধে উপকারী। পাঁচ, শ্বাসের সমস্যায়। নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, শ্বাসনালীর প্রদাহ, ফুসফুসের সমস্যা, অ্যাজমা, কাশি ইত্যাদি সমস্যায় রসুন খাওয়া ভালো। এসব সমস্যা রোধে রসুন কার্যকর। ছয়, যক্ষ্মার প্রতিরোধে। খালি পেটে রসুন খাওয়া যক্ষ্মা প্রতিরোধ করতে কাজ করে। এক্ষেত্রে রসুনকে কাঁচা বা হালকা সেদ্ধ খেতে পারেন। এইসব উপকার পেতে প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া করে রসুন খাবেন এবং এটা খাওয়ার পর দুই গ্লাস পানি খাবেন। সতর্কতা, অনেকে রসুন খেলে অ্যালার্জি সমস্যা হয়। যদি দেখেন ত্বকে কোনো সমস্যা হচ্ছে, যদি দেহের তাপ বেড়ে যায় বা মাথা ব্যথা বাড়ে, তবে সাথে সাথে রসুন খাওয়া বন্ধ করুন। কোনো খাবার নিয়মিত গ্রহণের আগে পুষ্টিবিদের পরামর্শ নিন এবং জেনে নিন খাবারটিতে আপনার কোনো সমস্যা হতে পারে কিনা। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।